শুভ সকাল, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকালের ব্রেকফাস্ট আমাদের সকাল ব্রেকফাস্ট তো সকালেরই হয়। নাড়ু, নাড়ুই বলে ফেলি আমি, মুড়ির মোয়া আর হচ্ছে চিড়ার মোয়া, এই হচ্ছে আমাদের আজকে সকালের জলখাবার। দেখো এগুলো কত ছোট ছোট, এগুলো কি চিড়ার মোয়া?
হুম।
চিড়ারই তো, হ্যাঁ। কি সুন্দর দেখো, কি ছোট ছোট, বেশ মুচমুচেও আছে না?
হুম।
তোমার পিছনে যেমন মেডিসিনের কোটাগুলো, ওগুলো খালি হয়ে গেছে, ফেলে দিতে হবে।
হুম, ঠিক আছে।
ছাদেও যাব, ঠান্ডা এখন একদমই নেই, মানে রুমের মধ্যে ঠান্ডা একদমই লাগে না, বাইরেও ঠান্ডা কমে গেছে। তো এই যে পিছনে দেখতে পাচ্ছ কম্বলটা, এটা রোদে দিয়ে একদম আলমারিতে তুলে রাখবো। যে কোনো কিছু মানে তুলে রাখার আগে তো রোদ দিয়ে তারপরে তুলে রাখতে হয়, তো ওই জন্য এইটাকে এখন নিয়ে রোদে যাব। আবার ভেজা কিছু কাপড়ও আছে, সেগুলো মেলতে হবে। মাছ নামিয়ে রেখে এসেছি, মাছ রান্না করব, এই আর কি। দাঁত ভেঙে যাবে মনে হয়, এত শক্ত। আজকে গেটটা আমিই খুলছি, আর অন্যদিন ওই খুলে দেয়, আর আজকে আমি খুলে নিচ্ছি। সকালবেলা একবার খোলা হয়, প্রত্যেক দিনই তাই, শুধু রবিবার বাদে। কারণ ময়লা নিতে আসে তো নয়টার সময়, নয়টা থেকে দশটার মধ্যে আসে। তো ময়লা নিতে যখন আসে তখন ও গেট খুলে খুলে দিয়ে আবার মানে বন্ধ করে রাখে। কারণ অনেক সময় হয় কি যে আমরা ঘুমিয়ে থাকলাম, মা বাইরে দিয়ে দরজা লাগিয়ে দিয়ে ছাদে চলে যায়, আমাদেরকে ডাকেও না। কিন্তু এই ঘরে আমাদের এত এত মালপত্র রয়েছে, তো ওনাকে না করলেও উনি শুনেন না আর কি। মানে আমরা অনেক সময় মানে ও অনেক না করে যে এমন করে বাইরে দিয়ে দরজা লাগিয়ে যাবি না, আমরা ঘুম মানে ঘুমিয়ে থাকলে বা আমরা যদি ঘরে না থাকি তালা দিয়ে যেতে হবে। কিন্তু মা তো ওই কথা শুনেই না, মাঝে মাঝে আর কি এরকমটা করতো। তারপরে ও বলে কি যে থাক, আমি কোলাপসিবল গেট লাগিয়ে রাখি, যখন সুবিধা হবে তখন উপরে গেলেই হবে।
লাল পাশটা দিও ভাই, লাল পাশটা দিও, সহ্য করতে পারবে?
এইটাকে এখানে মেলতে গিয়ে আমার অবস্থাই খারাপ হচ্ছে। জায়গাটা তো একরকম ছোটই, মেলে মানে মেলতে নিয়েও ভাবছিলাম যে এখানে মেলাটা মানে ঠিক হবে না, কারণ অর্ধেক জায়গায় রোদ লাগবে তো অর্ধেক জায়গায় লাগবে না। দেখতে দেখতে কলকাতার থেকে কেমন ঠান্ডাটা হাওয়া হয়ে গেল। তোমাদের এদিকে কি এখনও ঠান্ডা আছে? আর কে কোথার থেকে দেখছো কমেন্টে জানিও তো। আমাদের কোচবিহারে যে এখন কী অবস্থা সেটাও জানি না। কোচবিহারে তো চৈত্র মাসেও আমরা কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়েছি, আর এটা তো মাত্র মাঘ মাস, তো ওখানে নিশ্চয়ই ঠান্ডা এতটা কমেনি। কিন্তু কলকাতায় তো মানে পুরো এক মাস ঝাঁকিয়ে ঠান্ডা পড়লো, আর এখন আর কোনো ঠান্ডাই নেই। রাতে একটা পাতলা কোনো কম্বল বা কমফোর্টার গায়ে দিয়ে শুলেই হয়ে যায়। কিন্তু এটা তো লেপের মতো ভারী, মানে লেপ আর কম্বল যেরকম গরম অনুভব আনে, সেটা কিন্তু এই যে এটা। এবার এটার নামটা যে কি আমি মানে ভুলে যাই বারবার।
তো যাই হোক, এবার এটার প্রয়োজন নেই যেহেতু, ঘরে জায়গাও নেই, তাই ভাবলাম এটা মানে একদম রোদে দিয়ে তুলে রাখি।
হুম।
আর এটা এখন ওই যে এখানে মেলে দিচ্ছে, সারা দিন রোদ লাগবে। আর বাকি আরও অনেক কাপড় রয়েছে, সেই কাপড়গুলো মানে এখন মেলে দেবো। কালকে ধুয়ে দিয়েছিলাম একদম বেলা শেষে, আর বেলা শেষে ধুয়ে দিলে কি আর অত শুকায়। আজকে কাপড়ও নিয়ে এসেছি, মা ধুয়ে স্নান করে বেরিয়েছে, তো সেই কাপড়গুলোও নিয়ে আসলাম, এগুলো সব আর কি এখানে মেলে দিচ্ছি। আর একটা কথা তোমাদের বলেছিলাম যে সবাই মিলে বাড়ি যাব, মানে কল্লোল বলছিল যে কোথাও ঘুরতে গেলেও পয়সা খরচ হবে, বাড়িতে গেলেও পয়সা খরচ হবে, তার চেয়ে বরং চলো তাহলে বাড়িতেই যাই, এটা কিন্তু ও বলেছিল। তারপরে আমি বললাম যে বাড়িতে তো যাবো ঠিক আছে, বাড়িটাও দেখা হবে, সব পাশেই ঠিক আছে। কিন্তু কমেন্টে এরকম একজন দিদি কিন্তু বলেছিল যে বাড়ি তো বাড়ির মতোই থাকবে, দুনিয়াটা একটু দেখে নাও, এদিক সেদিক একটু ঘুরো, ভালো লাগবে। এইটাও কিন্তু খুব সত্যি কথা জানো তো, যে শুধু টাকা ইনকাম আর সংসার নিয়ে ব্যস্ত থাকলেই হয় না, একটু ঘুরতেও যেতে হয়। ঘুরতে গেলে মনটাও অনেক ঠিক থাকে। এই যে একঘেয়েমি লাইফ জীবনে চলে আসে, তখন কিন্তু মনে হয় যে একটু ঘুরে আসি কোথার থেকে। আর মাও কদিন ধরে মানে বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, বাড়ি যাবে। তো এবার আমাদের কি একটা অবস্থা হয়েছে যে আমরা এখান থেকে না যেতে পারছি বাড়িতে, না আমরা এখানে থাকতে পারছি, আমাদের অবস্থা এমন হয়ে গেছে। আমাদের দুজনের কিন্তু মন খুব মাঝে মাঝে খারাপ হয়ে যায় বাড়ি যাওয়ার জন্য বা নিজের জায়গায় যাওয়ার জন্য, কিন্তু সেটা তো মানে সবসময় হচ্ছেও না সম্ভব।
কি রোদ তাপাচ্ছে সুন্দর করে। শোনাই রোদ তাপাও তাপা।
আদে ভীষণ পরিমাণে হাওয়া আর হচ্ছে রোদেরও ভীষণ তেজ আজকে। তো সব কাপড় মেলে দিয়েছি, এইদিকে হচ্ছে আমাদের কাপড় রয়েছে, আর এই যে এইদিকে রয়েছে কাপড়। আরেকটা দেখো তো অস্থির অস্থির, দেখো দেখো দেখো, ওকে বেল্ট বাঁধলেই ও মানে এরকম করতে থাকবে। চলো দেখো তো, দেখো তো কি করে। তো প্রোডাক্ট নিয়ে গেল এখন, অনেক ভারী আজকে চাদর টাদর সব। এইমাত্র স্নান করে বেরোলাম, আর মা এদিকে সবজি কেটে কুটে রেডি করে দিচ্ছিল রান্না করবো জন্য, আর বলছিল যে বাড়ি যাবে, তোমাদের তখন বলছিলাম। এবার কোন দিন যে যাওয়া হবে সেটাও বুঝতে পারছি না। ওনার ঠিক এখানে মন আর টিকছে না, মনে হচ্ছে যেন বাড়ি চলে যায়, এরকমই বোঝাচ্ছিল। এখন স্নান করে নিয়েছি আমি, স্নান টান করে এই জামাটা পরেছি, কোট সেট। এটা পরে আর বাইরে যাওয়ার মতো না, এটা বাইরে কয়েক মানে কি অনেক দিন পরেছি, এবার এটাকে বাড়িতে পরে নিতে হবে। শুধু ওই নাইটি নাইটি করতে থাকি। এবার যে জামাগুলো বাইরে পরার জন্য কিনি, এগুলো যখন অর্ধেক নষ্ট হয়ে যায় তখন তো সেগুলোকে বাড়িতে পরা উচিত। আর এখন হচ্ছে নাইটিগুলো মেলে দিয়ে আসি উপরে। আর কি রান্না করবো আজকে বলো তো? পেঁপে আছে, পেঁপে কাটা, আলু পেঁপে দিয়ে মাছের ঝোল করবো ভাবছি।
আর তার সাথে একটা কিছু করতে হবে। ছাদে আসলাম আবার কাপড়গুলো মেলতে। এসে এখানে একজন কাকিমা দাঁড়িয়েছিল, একটা বোন দাঁড়িয়েছিল, ওদের সঙ্গে কথা বলছিলাম। মানে কাকিমাটা বলছিল যে যাদের স্বামী থাকে না তারা সব জায়গায় যেতে পারে না, একটা শুভ কাজ ধরো অন্নপ্রাশন থেকে শুরু করে বা বিয়ে সাধ এগুলোতে মানে যায় না, কারণ পাঁচজনে পাঁচ কথা বলতে পারে, কটু কথা বলতে পারে। না আমি বললাম এগুলো তো কুসংস্কার, বলে তুমি বলছো কিন্তু সবাই তো সেটা মানে না। তো ওই বোনটা বলছিল যে গ্রামের বাড়িতে এগুলো বেশি দেখা যায়, কিন্তু কাকিমা বলছিল যে না শুধু গ্রামে না শহরেও এরকম আছে, বিভিন্ন জায়গার মানুষ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তাই গ্রাম শহর বলে কথা না, এই ধরনের কুসংস্কার অনেকের মনেই বাস করে। ছাদে আসলে মনে হচ্ছে ছাদেই থাকি, এত সুন্দর রোদ, কি ভাল লাগে ছাদে আসলে, একমাত্র খোলামেলা জায়গা। থাকলে হবে না, রান্না করতে হবে। ছাদে থাকলে যদি হয়ে যেত তাহলে হতোই। এই যে উনি পটি করেছে, এই জায়গা পরিষ্কার করে ও একদম জল ঢেলে দিয়েছে।
চলো, তুমি কি যাবে?
হ্যাঁ অবশ্যই আমরা চলে যাবো, আর থাকবো না। আজকে কেন যেন একটু কীরকম ইরেগুলারের মতো হয়ে গেছি, মানে টাইম টু টাইম আমি কিছু কাজও করতে পারছি না, ভিডিও সেরকমভাবে করতে পারছি না, ভিডিওটা এডিটও করতে পারলাম না আজকে। ছাদে গেলাম কয়েকবার, আবার মানে ঘরেও আসলাম, টুকটাক অনেক কাজ থাকে যেগুলো ক্যামেরা অন করে করা হয় না। আর এদিকে রান্না বসিয়ে দিয়ে আমি আবার ভিডিওটা এডিট করার চেষ্টা করছিলাম, কিন্তু তারপরেও আর হলো না। তারপরে ভাবলাম না চলো আগে রান্নাটাই করে নিই। সামান্য মেথি আর জিরে ফোড়ন দিয়ে কিন্তু আলু পেঁপেটা রান্না করছি, আর দেবো হচ্ছে আদা বাটা আর হচ্ছে জিরে বাটা, এই দিয়ে রান্নাটা করছি একদম পাতলা করে ঝোল। রান্না বান্না শেষ করে নিয়ে সবাই মিলে খেয়েও নিয়েছি। আর এখন সমস্ত থালা বাসন ধুয়ে এখানে রেখে দিচ্ছি। কালকে একজন দিদি কমেন্টে বলেছিল, বর্ণালী দি, যে এত মাল করছো এর মধ্যে আবার বাড়ি যাবে, তো কি পরিস্থিতি হয়েছে বুঝতে পারছো তো? মানে আমরা সবাই গ্রামের, এখানে আমরা কেউই শহরের না। আমি তো ছোটোর থেকেই বড় হয়েছি গ্রামে, জন্ম গ্রামে, বউ হয়েছি গ্রামের। এবার কল্লোলের অবস্থা হয়েছে কি যে ও মানে না পারছে এখানে থাকতে আমাদের নিয়ে, না পারছে বাড়ি যেতে, এতগুলো মাল করেছে। এবার এগুলো যদি না সেল করে যাই মালগুলো আটকে যাবে, শীতেরও মাল রয়েছে ওখানে, মানে শীতের নাইটি টাইটি অনেক কিছু রয়েছে। তো এবার শুধু মাল করলে তো হবে না, সেগুলো সেলও করতে হবে, যার জন্য আমরা রেগুলার লাইভে আসার মানে চেষ্টা করছিলাম। তাও মাঝে মাঝে একদিন একদিন করে গ্যাপ চলে যাচ্ছে, কারণ প্রোডাক্ট জমে যাচ্ছে। একদিন লাইভে যাওয়া মানেই অনেকেই নিচ্ছে, তো সেটা পরের দিন যখন না দিতে পারা হয় তাহলে তো জমে যাচ্ছে। তো রেগুলার লাইভ করলেও মানে প্রচুর চাপের হয়ে যাচ্ছে। এবার সময় নিয়ে নিয়ে সেল করতে হচ্ছে। এখন এই যে মাও যেতে চাইছে বাড়িতে, ওনার মানে বিভিন্নভাবেই উনি বুঝায়, ধরো যেটা না করা যাবে সেটাই বেশি করে করছে, একটু উল্টো পাল্টা হচ্ছে।
যেটা সবসময় বলাও যায় না তোমাদেরকে, মানে আমি বলে বোঝাতে পারবো না, তোমরা যদি এসে দেখতে তাহলে হয়তো বুঝতে যে একটা প্রবলেমের মধ্যেই আমরা আছি, যে উনি বিভিন্নভাবে আমাদেরকে বোঝাতে চাইছে যে ওনার এখানে ভালো লাগছে না, বাড়ি যাবে। এখন আমরা যে কি করব, আর বাড়ি গিয়েই যে বাড়ি গিয়ে দুদিন থেকে আসলে মনে হয় ওনার মনটা ঠিক হতো। আসলে ওই গ্রামের মানুষ গ্রামে থাকতেই মনে হয় বেশি ভালোবাসে, খোলামেলা জায়গায় থাকাটা আলাদা। যখন আমরা বাড়ি ছিলাম তখন তো কোনো সমস্যা ছিল না, কিন্তু এখন এখানে এসে চার দেয়ালের ভেতরে না সবসময়, আর টিভি দেখা হয় সন্ধ্যার দিকে, কিন্তু টিভি তো একমাত্র বিনোদন, তাছাড়া ছাদে যায় আর তো কিছু না। মানে এইদিকে আশেপাশের লোকজনও তো আর আমাদের গ্রামের মানুষের মতো তো আর এরকম সবার সাথে কথাবার্তা বলা, কারো বাড়ি যাওয়া, সেটা তো আর হয় না। না
নিয়ে গেলে খাবো না,
দুইটা খাও তাহলে, তো এটা নাও।
একটা খাই।
শুভ সন্ধ্যা। তো এইদিকে চাটা খেয়ে ভাত বসিয়েছি, ভাতও উতলে গেছে, ছোট হাঁড়িতে বসিয়েছি কারণ হচ্ছে ভাত রয়েছে দুপুরবেলার। আর এই পাশে যে কালকের পিঠাটা, আজকে আবার হাফ লিটার দুধ ওই অনলাইন দিয়ে আনিয়েছি। ও বাজারে গেছিল, কিন্তু কোনো দোকানে মানে যেটা আমি খুঁজছি ফুল মিল্ক, ইয়া ফুল মিল্ক বলছি, ফুল ক্রিম যে আমুলের মিল্কটা হয় সেটা, তো এবার তিনটা দোকান দেখেছে, কোনো দোকানেই নেই, তো দোকানে পাইনি। তারপরে আমি ওকে বললাম তাহলে অনলাইনে অর্ডার করি। তো অনলাইনে এই জেপটোতে আর কি অর্ডার করেছিলাম, দুধ সাথে বিস্কুট আর হচ্ছে চিনি, আর নয়তো ডেলিভারি চার্জ লাগতো তিরিশ টাকা। তো তারপরে দেখি যে না, তিনটা অর্ডার করলে আর ডেলিভারি চার্জটা লাগেনি। তো এবার এটাকে আবার এই যে দুধ দিয়ে জাল দিয়েছি, আবার গুঁড়ো শর্ট পড়ে গেছে, মানে মিষ্টিটা তো কম হয়ে যাবে। তারপরে কালকে যে গুড়টা রেখেছিলাম ওই বাকি গুড়টা আবার, মানে এগুলো সব কিচ্ছু আর ভিডিও করা হয়নি তোমাদেরকে, এটা আবার ঠান্ডা জলে মানে জলে জাল দিয়ে তারপরে আবার ঠান্ডা করে আবার দিয়েছি। এখন দিয়ে আবার একটু জাল তুলে তারপরে আর কি নামাবো। এদিকে ভাতটা আর হবে, উতলাচ্ছে বারবার, এখনো হয়নি, এখনো বাকি আছে। এক্ষুনি একটা মুভি দেখলে দেখে দেখলে বলছি দেখে টিভিটা বন্ধ করলাম। আজকে তো সন্ধ্যার সময় ঘুমিয়েছি, সবাই মিলে ঘুম। আর আজকে সেরকম একটা ভিডিও মনে হয় ঠিকঠাক মতো করতেও পারিনি। যাই হোক, সন্ধ্যার সময় সবাই মিলে ঘুমিয়েছি। আটটার সময় একবার উঠে মোবাইলের টাইমটা দেখলাম, দেখে দেখছি আটটা বাজে। তা জানালা দিয়ে দেখছি পর্দা তো এরকম সরানো, আটটা বাজে তাও কোনো আলো নেই বাইরে, সকাল হয়নি, কি ঘটনা, সূর্য উঠেনি কেন এখনও, আটটা বাজে। অনেকক্ষণ পর মাথায় আসলো রাত আটটা না তো, তাহলে ভাবো কতটা ডিপ ঘুম ঘুমিয়েছি, আর এই ঘুমটার প্রয়োজন ছিল। তো যাই হোক, আমরা আজকে একটা প্ল্যান করলাম, কালকে এক জায়গায় যাচ্ছি, আর সেটা পুজো দিতে যাচ্ছি, এবং কোথায় যাচ্ছি একদম কাছে পিঠেই, তো সেই জায়গায় পুজো দিতে যাব উপোস থেকে আমি আর ও।
তোমরা কালকে দেখলেই বুঝতে পারবে কোথায় গেছি। অনেক দিনের ইচ্ছে ছিল, তাই তো শানু?
হুম হুম,
যাচ্ছি তো না? শরীর ঠিক আছে তোমার?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তো এখনও পর্যন্ত এটাই আছে ঠিক, আর নয়তো কোন দিন যাবো বুঝতে পারছি না। অনেক দিন ধরেই আমাদের যাওয়ার মানে ইচ্ছে দুজনেরই, আসলে মা না ডাকলে যাওয়া যায় না। তো বুঝতেই পারছো কোনো মার কাছে যাচ্ছি, মায়ের মন্দির পুজো দিতে যাবো উপাস থেকে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। যদি যাই তো অবশ্যই তোমরা দেখবেই। প্রোডাক্ট রেডি আছে তোমার কালকে কোনো কিছু দেওয়ার? চলো টাটা।